এমন কি দোকান যে উদ্বোধনীতেই হয়ে গেল এত ভিড়। চলো তাহলে শুরু করা যাক আজকের ব্লগটি। কৃষ্ণনগরে আজ Grand opening হলো আগমনী বাসন্তী। আমরা কম বেশি সকলেই জানি কাঁচরাপাড়ায় আগমনী বাসন্তীর মেন ব্রাঞ্চ, আর সেই বড় দোকানটি খুলে গেল আমাদের কৃষ্ণনগরের মতন একটা ছোট্ট মফস্বল এলাকায়। প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই যে কৃষ্ণনগরে কোথায় এই দোকানটি ওপেন হয়েছে। আমি রাস্তার দুদিকটাই দেখিয়ে দিলাম, আর এটা হয়েছে পাডিয়া মার্কেটে, ঠিক অপটোক্রাফট চশমার দোকানের অপোজিটে। আমি তো ছিলাম ভীষণই এক্সাইটেড। ওদের দোকানটি হয়েছে তিনটে ফ্লোর জুড়ে। এটা হলো ফার্স্ট ফ্লোর মানে একতলা, আর এটা হলো সেকেন্ড ফ্লোর মানে দোতলা, আর এটা হলো থার্ড ফ্লোর মানে তিনতলা। আমি তোমাদের বোঝার সুবিধার্থে বলে দিলাম। তিনটে ফ্লোর জুড়ে ঠাসা মালে ভরা দোকানটি। আমি কিন্তু কাঁচরাপাড়ায় অবস্থিত আগমনী বাসন্তীতে বহুবার শপিং করেছি অ্যান্ড ভিজিট করেছি। ওদের কালেকশন আমার খুবই ভালো লাগে। কিন্তু কৃষ্ণনগরে কেমন হবে কালেকশন? আমি প্রথম দিন গিয়ে মানে Grand opening এর সময় গিয়ে আমি ভাবতে পারিনি যে এতটা ভিড় দেখতে পাবো। যদিও অবাক হওয়ার কিন্তু কোনো কারণ নেই, কারণ আগমনী বাসন্তী হলো স্বাদ এবং সাধ্য পূরণের মতন একটা দোকান, যেখানে রেডিমেড পোশাকের বিপুল সম্ভার। আচ্ছা, তোমাদেরকে আর সাসপেন্সে না রেখে এবার বলেই দিই কোন তলায় কি পেয়ে যাবে তোমরা। ফার্স্ট ফ্লোরে তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের শাড়ি, অল ওভার ইন্ডিয়াতে যা সমস্ত শাড়ি পাওয়া যায় সেই ফার্স্ট ফ্লোরে কিন্তু আগমনী বাসন্তীতে ওরা শাড়ির কালেকশন রেখেছে। আর শাড়ির সাথে সাথে ফার্স্ট ফ্লোরেই আছে কিন্তু কিছু কটন কুর্তির কালেকশন। তারপরে চলে এলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে তোমরা পেয়ে যাবে মেয়েদের সমস্ত রকমের রেডিমেড পোশাক, যেমন কি ইন্দো ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন, ইন্ডিয়ান, বিভিন্ন ধরনের সিকোয়েন্সের কাজ, জরির কাজ, তার সাথে একেবারে ওয়েস্টার্নের টাচ, আর বিভিন্ন রকমের পোশাক মেয়েদের। আর এই উমেন সেকশনটাই ড্রেসের সাথে সাথে পেয়ে যাবে কিন্তু সিকোয়েন্সের শাড়ি আর হেভি ওয়ার্কের শাড়ি, তার সাথে পেয়ে যাবে পার্টি ওয়্যার শাড়ি। এরপর চলে গেলাম থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে পেয়ে যাবে ছেলেদের সমস্ত কালেকশন, মানে মেন্স কালেকশনের একদম বিপুল সম্ভার। আর তার সাথে থার্ড ফ্লোরে আছে কিন্তু কিডস সেকশন, কিডসদের প্রচুর কালেকশন পেয়ে যাবে এই থার্ড ফ্লোরে। এখানে কিন্তু একটা জিনিস দারুণ ব্যাপার, সারাটা বছর জুড়ে মেন্স কালেকশনের ওপর থাকছে কিন্তু টেন পার্সেন্ট অফ। সাথে ওই যে বললাম স্বাদ এবং সাধ্য পূরণের মতন একটা জায়গা। আর অনেকেই জিজ্ঞেস করছিলে আমাকে যে দাম কেমন, দাম কিন্তু একদমই রিজনেবলের মধ্যে আছে। বলতে পারো মধ্যবিত্তদের একটা স্বর্গের মতো জায়গা। আমি তো কি ছেড়ে কি নেবো বুঝতেই পারছিলাম না। আর এরপরে বাকি কথা বলার আগে তোমরা খালি ভিড়টা দেখে নাও আর আওয়াজটা শুনে নাও। তবে আমি কিন্তু অনেক শপিং করেছি, আমার বাড়ি থেকেও সবাই শপিং করেছে। আমার বাবা কিনেছে শার্ট, প্যান্ট, তার সাথে আমাদের পুচকুটাও কিনেছে ড্রেস, আমিও একটা ড্রেস কিনেছি, প্লাস আমার বৌদি ভাইও একটা ড্রেস কিনেছে, আমার মা কিন্তু একটা দারুণ শাড়ি কিনেছে কটনের ওপর। তিনটে ফ্লোরে ক্যাশ কাউন্টার অ্যাভেলেবেল, এমনকি ম্যানিকুইনে যে শাড়ি বা ড্রেসগুলো পরানো আছে সেগুলোও কিন্তু ভীষণই সুন্দর, একদম নজরকাড়া। আর তাছাড়া Grand opening উপলক্ষে ওরা কিন্তু একটা মিষ্টির প্যাকেট গিফট করছিল প্রত্যেকটা পারচেসের ওপর। যাই হোক, কৃষ্ণনগরে কিন্তু এই রকম একটা দোকান খুলে আমাদের খুব সুবিধা করে দিল। বাই the way, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু শেষ পর্যন্ত দেখে আমাকে অবশ্যই জানাবে, আর কমেন্ট করে জানাবে যে তোমরাও এই দিন কে কে গেছিলে। চলো আজ তবে আসি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।